সামনে যে 21শে জুলাই ধর্মতলায় শহীদদের স্মরণের উদ্দেশ্যে আমরা স্বরূপনগরে আজকের আমরা প্রস্তুতি সভা করলাম। মানে প্রস্তুতি সভা এটা জনসভায় পরিণত হলো এবং আমরা স্বরূপনগরের 12টা অঞ্চল থেকে প্রচুর লোকজন 21 তারিখে সেখানে গিয়ে সমবেত হব, তারই বার্তা আমরা সকলকেই দিয়ে দিলাম।
কত লোক নিয়ে যাবেন?
আমরা 5-6 হাজার কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী আমরা ধর্মতলায় সমবেত হব।
21শে জুলাইয়ের এই সভাতে দেখা গেল একাধিক ব্লক সভাপতি হাজির নেই, বিষয়টি কিভাবে দেখছেন?
কম বেশি সবাই এসছে, সেটা আপনারাও দেখতে পেয়েছেন।
কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়ে দেবেন, আমরা সেটা এলাকার মানুষের কাছে পৌঁছে দেব।
বিধায়ক হিসাবে 21শে জুলাই যাওয়ার জন্য সাধারণ মানুষ কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ তারা সকলে যাতে শান্তিপূর্ণভাবে ধর্মতলায় যেতে পারে, সেটাই আমরা সাধারণ মানুষকেই বার্তা দিয়ে দিচ্ছি। বাস যাবে প্রচুর, ছোট গাড়ি যাবে। আর এই 21শে জুলাইকে কেন্দ্র করে আমরা প্রচুর পথসভা, মিটিং, মিছিল এগুলো আমরা করছি।
ঠিক আছে।